আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Shamima's Sizzling Secrets-এ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব জনপ্রিয় এবং মজাদার একটি রেসিপি চিকেন চাপ। প্রতিটি লেগ পিস ভালো করে ধুয়ে নিন। প্রতিটি পিসের হাড় হালকা ভাঙার জন্য হাত দিয়ে চেপে মোচড় দিন। প্রতিটি লেগ পিসের হাড়ের চারপাশের মাংস কিছুটা আলগা করার জন্য একটি ধারালো ছুরি ব্যবহার করুন। এতে রান্নার সময় মশলা ভেতরে ভালোভাবে প্রবেশ করবে। এরপর এতে ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ চিকেন মশলা, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, সাদা গোলমরিচ গুঁড়া, chilli flakes, one third cup টক দই দিন। এরপর এতে আরও দিয়ে দিন এক টেবিল চামচ সয়া সস, এক চা চামচ বিবিকিউ সস, হাতের কাছে থাকলে দিবেন, না হলে অপশনাল, এক টেবিল চামচ টমেটো সস। চিকেন লেগ পিসগুলো মশলার পেস্টে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিন। প্রতিটি পিস যেন সমানভাবে মশলায় ঢেকে যায় তা এনশোর করুন। চিকেন লেগ পিসগুলো মশলার সাথে ভালোভাবে মাখানো হলে এরপর এতে এক ফালি লেবুর রস দিয়ে আবারও ভালোভাবে মেখে নিন। মেরিনেট করা চিকেনগুলো তিরিশ মিনিট কিংবা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিন। একটি ফ্রাই প্যানে তেল গরম করুন। মেরিনেট করা চিকেনের পিসগুলো প্যানে দিন এবং হালকা আঁচে রান্না শুরু করুন। প্রতিটি পিস উল্টে পাল্টে ভাজুন যাতে দুই দিকেই সুন্দর গোল্ডেন কালার আসে। মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করুন যতক্ষণ না মাংস ভালোভাবে সিদ্ধ হয় এবং তেল মশলার উপরে উঠে আসে। এটি সাধারণত পনেরো বিশ মিনিট সময় নেবে। এই ছিল আজকের রেসিপি চিকেন চাপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর Shamima's Sizzling Secrets চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।